আফ্রিকা মহাদেশ কখনো কাউকে নিরাশ করে না। এটা এমন এক জায়গা যেখানে যুক্তিও অনেক সময় গল্প কথার মতো মনে হয়। সম্প্রতি আফ্রিকার দেশ ডিআর কঙ্গোর একটি ফুটবল ম্যাচেও ঠিক এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। ডিআর কঙ্গো জাতীয় দলের প্রধান কোচ সেবাস্তিয়ান দেসাবার এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যা কেবল আফ্রিকাতেই সম্ভব। পেনাল্টি শুটআউট শুরুর ঠিক আগ মুহূর্তে তিনি তার মূল গোলরক্ষককে তুলে নিয়েছেন এবং দলের তৃতীয় পছন্দের গোলরক্ষক ফায়ুলুকে নামিয়েছেন। সাধারণত এমন পরিবর্তনকে কৌশলগত সিদ্ধান্ত হিসেবে দেখা হয়, কিন্তু মজার ব্যাপার হলো ফায়ুলু মোটেও একজন পেনাল্টি বিশেষজ্ঞ গোলকিপার নন। পরিসংখ্যানই সে কথা বলছে। গত মৌসুমে সুইস লিগে ফায়ুলুর বিপক্ষে পাঁচটি পেনাল্টি নেওয়া হয়েছিল এবং প্রতিটি জালে জড়িয়েছিল, অর্থাৎ পাঁচটি গোলই খেয়েছিলেন ফায়ুলু। তিনি একটি গোলও একটি পেনাল্টিও সেভ করতে পারেননি। তাহলে কোচ কেন তাকে নামালেন? ডিআর কঙ্গো জাতীয় দলের কোচ দেসাবার এই রহস্য ফাঁস করেছেন। ফায়ুলু নাকি তাকে কিছুদিন আগে দেখা একটি স্বপ্নের কথা বলেছিলেন। ফায়ুলু বলেছিলেন এই ম্যাচটি নাকি ড্র হবে এবং স্বপ্নে তিনি পরিষ্কার দেখতে পেয়েছিলেন যে নাইজেরিয়ার প্রতিটি খেলোয়াড় ঠিক কোথায় কোথায় পেনাল্টি মারছেন। অন্য কথায়, কোচের এই পুরো সিদ্ধান্তটি ছিল একটি স্বপ্নের উপর ভিত্তি করে।